Good morning everyone, welcome back to our channel Soumik স্মিতার নতুন একটি vlog-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার। রিকন চলে গেছে 6:30টার সময় পড়াশোনা করতে, মানে টিউশনে। সৌমিক বেরিয়ে গেল, প্র্যাকটিস করবে, করে আজকে অফিস করে তারপর আসবে। তার আগে আমাকে লক্ষ্মী ঠাকুরের জন্য ফুলমালা একটু এনে দিতে গেছে, ওই হর্ন দিয়ে আসবে। এখন তো নতুন গাড়িটা, তাও হর্ন কনস্ট্যান্ট দিতে থাকবে। আর আমার সকালবেলা দেখো এইসব জামা প্যান্ট ধোয়া ধুই হয়ে গেছে, বিছানার চাদরটা চেঞ্জ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন ওয়েট করি, সৌমিক এসে হর্ন মারবে, তারপরে আমি যাব নিচে ফুলটা আনতে। রিকনের ঘরটা এই অবস্থা হয়ে আছে, এগুলো আমাকে সব আজকে গোছাতে হবে। এই দেখো এনে দিল বৃহস্পতিবারে। আর এই হচ্ছে আমার ঠাকুরের সমস্ত ফুল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এত এই সুরসুরি পিঁপড়েগুলো হয়েছে না, ভালো লাগে না। আর ওয়েদারটা এমন হয়ে আছে না, আর ভালো সত্যি ভালো লাগছে না, এটা গুম হয়ে আছে। এটা দিয়ে চাপা দিই। আরে ঠাকুরের সুন্দর করে হয়ে যাবে। আমাকে বলছে এখন ঘন্টা চেঞ্জ হয়ে গেছে তো গাড়ির, ওই জন্য এতবার করে তোমাকে এ করছি। তাহলে আমার ঘন্টা সব খেয়াল আছে। চলো দোকানটা দেখতে হবে। আজকে রুই মাছ রান্না করতে বললো, ভোলা মাছটাও আছে, ঠিক আছে রুইটাই করি। রুইটার মধ্যে তাহলে নুন হলুদটা মাখিয়ে নিই। আর ডাল আছে, রিকন তো মাছ ভাজা বা মাছের ঝোল যেটাই হোক, আমার ডাল তো আছে, মাছের ঝোলও হয়ে যাবে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে রিকনে। আর কি করব, কালকের পুঁই শাকের চচ্চড়ি আছে, শুধু মাছের তেলটা করব আর তোমার মাছ করবো, আর কিচ্ছু করবো না। রান্না থাকতে কি করব বলো রান্না। চলো রাখি এখন, তাড়াতাড়ি করে কাজটা গুছিয়ে নিই, তারপর আবার এসে দোকান দেখতে হবে। ও বাবা, 8টা বেজেই গেল, দোকান আমাকে দেখতে হবে। তা মাছটা নুন হলুদ মাখিয়ে তারপরে দোকানটা দেখি। আর রিকনের বাট কি টিফিন নেবে সেটাও তো একটা চিন্তার বিষয়, দেখছি কি করা যায়। এখন ওয়েদারটা এত বাজে হয়ে আছে জানো তো, কিচ্ছু ভালো লাগছে না, মন মরা লাগছে কিরকম, মানে একটু ছুটি কাটাতে ইচ্ছা করছে। বেশ দূরে গিয়ে একটুখানি ছুটি ফুটি কাটালে ভালো লাগবে। বাড়িতে না ভালো লাগছে না, একঘেয়েমি লাগছে। দুদিন বেশ কোথাও কাটিয়ে আসলাম ছুটি, তারপরে আর গরমও আছে, গুমোট গরম, কি বিচ্ছিরি ওয়েদার, গুমোট গরম, তার মধ্যে কিরকম ঘুম হয়ে আছে আকাশটা। দেখবে তোমাদের ওখানেও নিশ্চয়ই এরকম ওয়েদার। দেখো, এই দেখো পুরো ঘুম হয়ে আছে আকাশটা, না আছে হাওয়া না আছে রোদ্দুর, কি যে জঘন্য একটা ওয়েদার হয়ে আছে। এটা না শরীর আরো বেশি মনমরা লাগছে, শরীরটা খারাপ লাগছে, ম্যাচ ম্যাচ করছে গা হাত পা। এখন 9:20 বাজে। আমার রান্না বলতে মাছের ঝোল হয়ে গেছে, আর রিকনের পরোটা করে দিয়েছি। এখন ওকে একটু তরকারি করে দেবো, স্কুলে খেয়ে যাবে, তাও ভাত দিয়ে খেয়ে যাবে, মাছের ঝোল দিয়ে, অসুবিধা নেই। আর আজকে মারাত্মক লেভেলের গরম, আর আজকে মানে এত হিউমিডিটি, পুরো আমার পুরো নাইটি ভিজে গেছে দেখো, মনে হচ্ছে মুখে জলের ছিটা দিয়েছি, এত গরম, মানে মারাত্মক লেভেল, পারা যাচ্ছে না গো। আমি রিকনকে বললাম স্কুলে খুব সাবধানে থাকবি বাবা, বেশি করে জল খাবি, টিফিনটা খাবি, ওর মাথা যন্ত্রণা করছে। ও আমাকে কালকে বলেনি জানো তো, ওই পড়ে ঠরে এলো আজকে সকালবেলা, ভোরবেলা পড়া ছিল, পড়ে ঠরে এলো, আসার পরে বলছে মা আমার এই ডান দিকের এদিকটা পুরো যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে, কাল থেকে হয়েছে। আমি বলিসনি তো? বলছে কালকে অতটা হয়নি, ভেবেছি মাইনার, অতটা গা করিনি, কিন্তু আজকে এতটা হচ্ছে না, আমার ভালোই লাগছে না। বললাম দরকার নেই, তুই এ কর, একটা ওষুধ দিলাম, বললাম এটা খা, নাহলে উপায় নেই, স্কুলেও তো যাবে বলো না। তো ওকে একটু খাইয়ে টাইয়ে দিই বা নিজে হাতে খাবি কিনা দেখি, আর আমি বাকি রান্নাটা করে ফেলি, পরে আসবো তোমাদের কাছে। এই গরম মানে এত গরমে কষ্ট হচ্ছে না, ওই জন্যই এলাম বলতে। দেখো এখন বাজে 10:15, এই সময় গাড়ি এসেছে। এই দেখো স্নান হয়ে গেছে, স্নান করে বেরিয়ে পড়েছি। এগুলো প্যান্টগুলো সকালবেলা কাচা হয়ে গেছে, রিকনের, সৌমিকের সব প্যান্ট ধুয়ে টুয়ে মেলে দিয়েছি। যা ওয়েদারের অবস্থা আজকে আর এমনি কাচাকুচি করিনি, আর একটুখানি বসে নি। প্রচন্ড গরম আজকে, আমি রান্না করতে করতে না আমার পুরো নাইটি ভিজে গেছে। এখন 11:45 বাজে, একটু পরে হয়তো মায়াদি চলে আসবে, কালকেই বলেছে 12টার মধ্যে আসবো, কারণ আজকে বৃহস্পতিবার, ও এসে ঘরদোরটা মুছুক, তারপরে আমি পুজোটা দেবো, পাশে ঘরে পুজো দেবো না। আর শুধু বাকি আছে ভাতটা। তারপরে সৌমিকও চলে আসবে, ও প্র্যাকটিস থেকে অফিস করে তারপর চলে আসবে। তখন একটুখানি পেপারটা চোখ বলে এই যে পেপারে একটু চোখ বুলিয়ে নিই, তারপরে আসলে সমস্ত কাজকর্ম করব। তো চলো এবার 1:30 বেজে গেল, সৌমিক একটু বেরিয়েছে, এসে আবার একটু দরকার ছিল তাই ব্যাংকে গেল। এখন আমি পুজোটা দিই, এত দেরি করে এসে কাজ করলো, এই এখন পুজোটা দিতে যাচ্ছি, ও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, কি করা যাবে, তো করার নেই।
ছেলেটা স্কুল খুলে গেছে তো, ও এখন আর না ফলটা খেতে পারবে না, এটাই একটা মুশকিল। কত ফুল, অনেক ফুল, সেটাও বের করি। প্রচুর ফুল, কেনা ফুল কেন আনা, আমি এটাই না করি সৌমিককে যে কেনা ফুল আনবে না। আজকে না প্রচন্ড গরমই আছে গো। এই দেখো এখানে কি মুছে গেছে, রসুনের খোলা, পেঁয়াজের খোলা। দেখো কত ফুল বলো, এত ফুল থাকা সত্ত্বেও কেনা ফুল আমি আনতে এই জন্যই না করি। পুজোটা দিয়ে নি, দিয়েছি, তারপরে সৌমিক এসে যাবে, তারপরে খাবো আমরা। এই যে আমার গোপুসোনা বসে আছে, মা বসে আছে। মায়ের ঘাগরাটা আমি চেঞ্জ করে দিয়েছি, গরমে যাতে কষ্ট না হয়। আচ্ছা তোমরা আমাকে জানিও তো যে এই যে গণেশজি আছে, আমি যদি এরকম পিতলের গণেশ নিই, তা আমাকে কি লক্ষ্মীর সমান সমান গণেশ নিতে হবে হাইটে, নাকি একটু ছোট গণেশ হলেও হবে? একটুখানি আমাকে জানিও না, এটা আমি ঠিক জানি না। Hello, good evening. দেখো এখন 6:05 বাজে, এখন আমি কফিটা করলাম, ও কিন্তু করলো না আজকে সৌমিক।
Good evening.
কেন? ও খেলা দেখেছে, যে খেলা দেখেছে তো আমার কি, আমি তো সকাল থেকে করে খাওয়াচ্ছি। ঘুরিয়ে দেবো ক্যামেরা, তখন বুঝবে। ঠিক আছে? এবার ধরো ওরা তো বাইরে থাকে, ওদের কথা শেষ, আমার স্টকে যে কথাগুলো আছে সেটা তো আমি মানে বলবো, ওই কথা বলছি বলে কনস্ট্যান্ট আমাকে এ করে যাচ্ছে, কেন বলবো না?
বিলকুল এরকমই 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 গিট করে যায়, গিট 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 করে যায়।
হ্যাঁ আমি খিটখিট করি নাকি? শুনতে পাচ্ছ তো তোমরা পেছনে? এখন বাজে 9:30, আমি একটুখানি লাইভে এসেছিলাম, তবে তোমরা প্লিজ একটু লাইভে আমার সঙ্গে থাকার চেষ্টা করো, কারণ গল্প করতে এসেছি, একটু পরিচয় পর্ব সারতে এসেছি, কারণ আমার 170 জন সাবস্ক্রাইবার, তো আমি তো সবাইকে ঠিক মতন জানি না, চিনি না, তো লাইভ হলে তাদের সঙ্গে একটু পরিচিতিটা বাড়ে, এই জন্যই আসি। তো তোমরা একটু থাকো, কারণ আমি প্রায় 7:30 8টা থেকে থাকার চেষ্টা করছি, আবার হয়তো দুদিন থাকতে পারবো না, আবার থাকতেও পারি, এখন ঠিক নেই। তোমরা একটুখানি প্লিজ মানে দেখো, আমার যদি নোটিফিকেশান নিশ্চয়ই অন করা আছে, বা না থাকলে অন করে নিও, কারণ আমি যদি কোনো কমিউনিটি পোস্ট দিই তাহলে তোমরা জানতে পারবে, দেখতে পাবে। তো এখন 9:30 বাজে, ফ্রিজে খাবারগুলো রয়েছে, খাবারগুলো এক এক করে নামাই, নামিয়ে তারপরে দেখি ভাত কিরম কি আছে। ভাত যা আছে হয়ে যাবে, পারলে রিকনের ভাতটা সকালবেলা আমি করেই দেবো। ঘরদোর এই দিকটা না তো এত বড় বড় ঘরদোর, তো আমি আর লাইটটা জ্বালিয়ে রাখি না। তো দেখলাম মানে শুধু মাছ আছে আর অল্প একটু ডাল আছে, সঙ্গে মুখে দিয়ে খাওয়ার মতন যদি কিছু না করি তাহলে হবে না, একটু আলু ভাজা করে নিই তাহলে সুবিধা হবে। আলু ভাজাটা খেতে ভালোই লাগে, গরম গরম ঘি দিয়ে না আলু ভাজা দিয়েও খাওয়া হয়ে যায়।
তো চলো বন্ধুরা, এখন 11:10 বেজে গেছে, ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা কন্টিনিউ করছি না, কারণ আমাদের সকলের ডিনার হয়ে গেছে। 11টা মানেই বুঝতে পারছো আমাদের ডিনার কমপ্লিট হয়ে যাবারই কথা। তো রাত্রিবেলা দেখলে আলু ভাজা করলাম, খুব ভালো হয়েছিল আলু ভাজাটা খেতে। মানে কি বলতো, আমি অন্য সময় না একটুখানি মিষ্টি দিই, আজকে আর কোনো রকম মিষ্টি দিইনি। যাই হোক, সবার ভালো মতনই হয়ে গেছে খাওয়া দাওয়া। তো কালকে রিকনের আবার স্কুল আছে, সৌমিকের অফিস আছে, আবার কালকে থেকে নতুন একটা ভিডিও শুরু করব আর তোমাদের কাছে প্রেজেন্ট করব সেটা। তোমরা সবাই করলে দেখো ভিডিওটা কীরকম লাগছে, আর এই ভিডিওটাও দেখো যে কীরকম লেগেছে, আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, আর নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করছো আরও সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা সঙ্গে কিন্তু প্রেস করে দিও। তাহলে রাখি এখন, টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।